ওকে ভাইরা, তো সবাই খুব ভালোভাবে একটু মনোযোগ দিয়ে দেখো। তো এটা হচ্ছে তোমার নিউটনের কত নাম্বার সূত্র? এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় নাম্বার সূত্র, ঠিক আছে? তো দেখো আমি এটাকে একটু প্রমাণ করে দেখাই যে কিভাবে কি আসলো। হ্যাঁ, তো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ঠিক আছে? তো দেখো যখন এই হার কথাটা আসবে তখন তোমার কি ভেবে নিতে হবে বলো তো? তখন তোমার একটা জিনিস ভাবতে হবে যে সময় দ্বারা ভাগ, অর্থাৎ টি দিয়ে ভাগ। এটা হচ্ছে একটা শর্টকাট নিয়ম, মানে তোমাদের মনে রাখার সুবিধার্থে আমি এই কথাটা বললাম, মানে তোমরা যে সবসময় মানে এটাই নিয়ে নেবে এরকম কিন্তু না। হ্যাঁ, তো ভরবেগের পরিবর্তনের হার। এখন ভরবেগ মানে কি ভাই? ভরবেগ মানে হচ্ছে তোমার এম ভি, এম হচ্ছে তোমার ভর আর ভি মানে বেগ। এগুলো আমরা একবার ছোটকাল থেকে শিখে শিখে এখানে আসছি। আচ্ছা, এখন মনে করো আমি এম ভিটাকে কেটে দেই। তো মনে করো একটা বস্তু, ঠিক আছে, বা একটা গাড়ি। হ্যাঁ, গাড়ি কিভাবে আঁকে? আচ্ছা, তো মনে করো যে এইটা হচ্ছে তোমার একটা গাড়ি, যদিও এটা গাড়ি হচ্ছে না, ঠিক আছে? তো এই যে গাড়িটা, এই গাড়িটার প্রথমে একটা কি ছিল, মানে আদিবেগ ছিল না? সেই আদিবেগটা কত? সেই আদিবেগটা হচ্ছে তোমার ইউ। হ্যাঁ, আর এই গাড়িটার একটা ভর আছে, অবশ্যই আছে। তো সেই ভরটা কত? সেই ভরটা হচ্ছে তোমার এম, ঠিক আছে? অর্থাৎ আমরা কি বুঝতে পারলাম বলো তো? আমরা বুঝতে পারলাম যে এই গাড়িটার ভর আছে এবং একটা বেগ আছে, কিন্তু এই গাড়িটা এখন থামা অবস্থায় আছে। তো একটা সময় পর, মানে টি সময় পর, ঠিক আছে? তো মনে করো যে এটা হচ্ছে রাস্তা, তো এই গাড়িটা এখানে আসছে, হ্যাঁ, তো এই গাড়িটা এই পর্যন্ত আসছে। এখন দূরত্ব নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা হচ্ছে টি নিয়ে, ঠিক আছে? তো এই যে গাড়িটা এখান থেকে মনে করো যে এটা হচ্ছে তোমার এ বিন্দু, এটা হচ্ছে তোমার এ বিন্দু, আর এটা হচ্ছে তোমার কি বিন্দু, এটা হচ্ছে তোমার বি বিন্দু। তো এখান থেকে এখানে আসছে কত সময়? টি সময়, ঠিক আছে? টি সময় তুমি ধরে নিতে পারো বা তোমার যা ইচ্ছে সেটা ধরে নিতে পারো। তো টি সময় পর এখানে আসছে। তো এখানে যে আসছে, এখন এই যে গাড়িটা, এই গাড়িটার যে ভর, ভর কত আছে বলো তো? ভর কিন্তু এই যে এম, এম ভর যত না ঠিক ততই আছে। অর্থাৎ এখানেও কিন্তু আমরা কি বলতে পারি যে এখানেও তোমার ভর হচ্ছে এম। কিন্তু একটা বিষয়, কি বিষয় বলো তো? এখানে কি এই ইউ আছে? আর ইউ মানে কি? ইউ মানে হচ্ছে তোমার আদিবেগ। এখানে কিন্তু আর কিন্তু এই যে আদি বেগ নেই, এখানে কোন বেগ আছে? এখানে কিন্তু শেষ বেগ আছে। তো সেই শেষ বেগটা কি? সেই শেষ বেগটা হচ্ছে তোমার ভি। এখন ভাই এগুলো দিয়ে আপনি নিউটনের দ্বিতীয় সূত্র কি করবেন সেটাই আসলে দেখো এখন কি হয়। এখন যেটা হবে সেটা হচ্ছে যে এই যে এম ভি এবং এম ইউ, ঠিক আছে, মানে তোমার ভরবেগের যে পরিবর্তন, ঠিক আছে, তো সেটা যদি আমি এখানে লিখি, পরিবর্তন মানে কি? মানে হচ্ছে আমরা এম ভি থেকে এম ইউ বাদ দেবো, তাহলে হচ্ছে আমাদের যে পরিবর্তনটা সেটা কিন্তু এসে পড়বে। তো দেখো আমরা এখন বলতে পারি কি যে ভরবেগের পরিবর্তন, এই যে ভরবেগের পরিবর্তন, এটা হচ্ছে তোমার ভরবেগের পরিবর্তন, কিন্তু এখানে কিন্তু হারটা এখন আসে নাই। তো যখনই আমাদেরকে বলা হবে যে কোনো একটা কিছুর হার ঠিক আছে, ভরবেগের পরিবর্তনের হার, তখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এমভি আর এমইউ আছে না, এটাকে টি দ্বারা ভাগ করতে হবে। কেন ভাগ করবেন ভাই? আমি কিন্তু কিছুক্ষণ আগে বলছি যে যেহেতু এখানে হার কথাটা আছে সেজন্য। অর্থাৎ এখন আমি এখানে কি লিখতে পারি যে এমভি মাইনাস হচ্ছে তোমার এমইউ। এখন এটাকে টি দিয়ে আমি ভাগ দিই। কোন টি দিয়ে ভাগ দিলেন ভাই? এই যে এই গাড়িটা এখান থেকে এই যে তোমার এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, ঠিক আছে, তো এই যে যে সময়টা সে এই পর্যন্ত গেছে, ঠিক আছে, তো একটা সময় লাগছে না, সময় ছাড়া তো সে আর যায় নাই, নিশ্চয়ই অবশ্যই একটা সময় লাগছে, ঠিক আছে। তো সেই সময়টা হচ্ছে তোমার এই যে এটা টি সময় সে গেল এখান থেকে এখানে। এখন কি করতে পারি? এখন যেটা করতে পারি সেটা হচ্ছে যে তোমার এখানে এম আছে, এম দুইটা, এম যেহেতু দুইটা আছে একটা কমন নিতে পারি, তো আমরা এম কে কমন নিয়ে নেই। হ্যাঁ, তো এই যে একটা এম কমন নিলাম। এরপরে কি করতে পারি ভাই, এই যে টিটাকে এই পাশে দিয়ে দিতে পারি। এখন টিটাকে দিলাম, এখন কি করতে পারি, এখন এমটাকে তুমি আলাদা করো, আর এখানে তুমি গুণ দিয়ে এরকম লিখতে পারো যে ভি মাইনাস you by হচ্ছে তোমার টি। এটা কেন আলাদা করলেন ভাই? কেন আলাদা করলাম বলো তো? আমরা ত্বরণের সূত্র জানি না? ত্বরণের সূত্র আমরা কি জানি? যে তোমার আমরা একটা সূত্র জানি যে এ সমান সমান হচ্ছে তোমার V minus U by T. এই সূত্র জানি অবশ্যই কিন্তু আমরা জানি, হ্যাঁ, কারণ এগুলো একবারে আমরা একবারে অনেক আগে থেকেই ব্যবহার করতেছি। তো এই যে সূত্রটা, সেই সূত্রটা কি এই না? এখানে এই যে V minus U by T, এটাই তো নাকি? তো যেহেতু এই সূত্রটা এখানে আছে, আমি একটু দাগ দিয়ে দেখাই তাহলে ভালো হবে। হ্যাঁ, তো আছে না? এখন এই যে V minus U by T, এটার বদলে তুমি কি লিখতে পারো? এম এর জায়গায় এম থাকবে, আর এখানে তুমি এ লিখতে পারো। এটার বদলে, মানে যেহেতু এটা ত্বরণের সূত্র, সেই ত্বরণের সূত্রের জন্য তুমি এখানে এটা দিতেই পারো, ঠিক আছে। তো দেখো এখন এখানে কি হবে, এম এ, তার মানে কি আমরা সেই যে নিউটনের যে দ্বিতীয় সূত্র সেটার যে প্রমাণটা সেটা কিন্তু আমরা মানে করে ফেললাম। হ্যাঁ, যে আমরা জানি যে নিউটনের সূত্র হচ্ছে কি বলতো, যে এফ সমান সমান তোমার এম এ, যেখানে এম হচ্ছে তোমার ভর এবং এ হচ্ছে ওই বস্তুটার ত্বরণ। তো দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের কি সমানুপাতিক। আমি সমানুপাতিক দেখালাম না, এগুলো আমাদের দরকার নাই, যদি তোমাদের দরকার হয় বইতে দেখতে পারো, তোমাদের বইতে আছে, ঠিক আছে। এবং যেদিকে বল প্রয়োগ করা হয়, যেদিকে তুমি বল প্রয়োগ করবা, মনে করো আমি এই দিকে বল প্রয়োগ করছিলাম, তো সেদিকেই হচ্ছে তোমার ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার একটা সিম্পল জিনিস। তো আমি চাচ্ছি যে তোমাদেরকে হচ্ছে আরও কিছু মানে এই যে কি বলে এগুলোকে, মানে প্রতিপাদন সংক্রান্ত আরও কিছু ভিডিও আমি আপলোড করব গতি অধ্যায়ের, এরপর হচ্ছে তোমার আরও সামনে যে চ্যাপ্টারগুলো আছে ওখান থেকে, ঠিক আছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।